আমার মরণ আসিবে কখন কেউতো জানে না, আমার মরণ আসিবে কখন কেউতো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইওনা, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইওনা। আমার মরণ আসিবে কখন কেউতো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইওনা, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইওনা। আমার মরণ আসিবে কখন কেউতো জানে না।